পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাঙারাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম আরাধ্যা বড়মার রাঙারাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাদার চরণে আমার শতকোটি প্রণাম জানাই এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। উপস্থিত সকল গুরু বোন মায়েদের আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। এখানে উপস্থিত ঋত্বিক পাঞ্জাধারী কর্মী সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম এবং আন্তরিক জয়গুরু জানিয়ে আমি ঠাকুরের কিছু কথা বলার চেষ্টা করছি। আমার তেমন বিশেষ কিছু জানা নাই এবং নিজেরও কিছু সেইভাবেও চলতেও পারি না, তবে যাই হোক আমরা ঠাকুরকে ধরে যে চলার চেষ্টাটুকু আমরা করছি সকলেই। এখানে ঠাকুরের সব মানুষ মায়েরা সব জমা হয়েছে। আমি তেমন কিছু ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারিনি। আমি এখানে একটা মানে বলতে গেলে যে একটা মোর্চায় যে জং ধরলে যেমন অবস্থা হয় সেই রকম আমার সেই রকম ভাব ভাষা ভক্তি কোনোটাই নেই। তো যাই হোক, এখানে আমরা ঠাকুরের কাছে উপস্থিত হয়েছি, বেশ খুব আনন্দ লাগছে। বটুন গ্রামে এভাবে যেন প্রতি বছর যেন উৎসব যেন পালিত হয়, সকলের মঙ্গল কামনা করি। উৎসব কমিটি এবং সকল গুরু ভাই বোনেদের আমার সকলের মঙ্গল কামনা করি এই গ্রামের। তো যাই হোক, ঠাকুরের কথা কিছু একটু বলার চেষ্টা করছি এই ডিপি ওয়ার্ডস নিয়ে। ডিপি ওয়ার্ডসটা হচ্ছে দীক্ষাপত্রের কাজ। ডিপি ওয়ার্ডসটা হচ্ছে ঠাকুরের কাছ থেকে যে আমরা যে হচ্ছে মানে দূরে সরে গেছি, সেইটা ঠাকুরের কাছে আবার ফিরে আসা। যেমন হচ্ছে কোনো বাবা মার সন্তান যদি হচ্ছে দূরে চলে যায়, তার খোঁজ খবর যদি বাবা মা যদি না পায়, সেই রকম হচ্ছে বাবা মার মনে যেমন কষ্ট হয়, যতটা কষ্ট হয়, তো ঠাকুর তো আমাদের পরম পিতা, তার মনে যে কত যে কষ্ট হচ্ছে, তিনি এই বিশ্ব সংসারের মালিক, তিনি সবার আমাদের পিতা, তাহলে তার মনে কতটা কষ্ট হচ্ছে। স্বয়ং আচার্যদেব দয়া করে আমাদের এই যে একটা কাজ দিয়েছেন, এটা যদি আমরা সকলে মিলে করতে পারি তবে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। এবং ঠাকুরের কাছে যে হচ্ছে আমরা যে তার হারানো সন্তানগুলোকে যদি ফিরে দিতে পারি তাহলে খুবই ভালো হয়। সেই সন্তানগুলোরও মনে আনন্দ হয়, ঠাকুরের তো আরও আনন্দ হয়। ঠাকুর তো মানুষ ছাড়া থাকতে পারেন না। তো ঠাকুর হচ্ছে এই যে এমন বাস্তব একটা ঘটনা, যেমন ধরেন আমরা যখন কোনো সন্তান বাবা মার কাছ থেকে যেমন সরে যায়, তখন আমাদের বাবা মার মনে যেমন কষ্ট হয়, ঠিক তেমনই হচ্ছে ঠাকুরের মনেও কষ্ট হয়। তো আজকে একটা কাজে আমি গিয়েছিলাম, দেখি যে হচ্ছে সেখানে গিয়ে দেখি যে সে ছোটোবেলায় দীক্ষা নিয়েছে, বাবা হচ্ছে দীক্ষিত, ইষ্টভীতি করে, সমস্ত কিছুই করে, সৎসঙ্গ করে, সব কিছু করে, কিন্তু তার মেয়ের বিয়ে হয়েছে, সে এখন আর কিছুই করছে না। এই যে ঠাকুর থেকে যে সরে গেছে, এতেও ঠাকুরের মনে কষ্ট হচ্ছে। এবং তাকে বললাম এই যে অনেক অনেক জায়গায় এরকম পড়ে আছে, আমরা এইসবগুলো মানে খুঁজেই বের করতে পারি না। যখন এর বাড়ি ওর বাড়ি যাচ্ছি, তখন সেখানে গিয়ে আলোচনার মাধ্যমে আমরা সেগুলো জানতে পারছি।
তো যাই হোক, ঠাকুর যেটা বলেছেন আমাদের মেয়েদের এই আটটা হচ্ছে মানে নিয়মের কথা, যেমন নিষ্ঠা, ধর্ম, সেবা, শুশ্রূষা, সংরক্ষণ, প্রেরণা, সুপ্রজনন এবং হচ্ছে আরেকটা হচ্ছে মানে সুপ্রজনন। এই আটটা গুণ মেয়েদের মধ্যে অবশ্যই অবশ্যই থাকা দরকার। এই আটটা গুণ যদি না থাকে তাহলে কিন্তু মেয়েদের হয় না। মেয়েদের চরিত্রটা কিন্তু একটা কার্বন কপির মতো। এখানে কিন্তু প্রচুরভাবে মানে সেন্সিটিভভাবে কিন্তু মেয়েদের মানে এই ভেতরে মানে মনটাতে কাজ করে। কিন্তু আমরা যখন মেয়েরা যখন হচ্ছে যখন সন্তান ধারণ করি তখন আমাদের মনে অনেক রকম কিন্তু কাজ কিন্তু করে। তখন এই সন্তান ধারণের যখন আসে মায়েদের গর্ভে, তখন আমরা ঠাকুরের সঙ্গে যদি যুক্ত হই, ঠাকুরের বই পুঁথি যদি পড়ি এবং সৎসঙ্গ যদি করি, সেখানেও অনেকটা প্রভাব হচ্ছে মানে ভালো আসে। তো এই যে দেখেন আমরা সবাই হচ্ছে কাজকর্ম করছি এবং ঠাকুরের যে সন্ধ্যা প্রার্থনা বিনতি আমরা যখন করি তখন আমরা প্রত্যেকেই সংসারী মানুষ, তখন আমাদের প্রত্যেকের একটু সময় হলেও ঠাকুরের কাছে আসা দরকার। আমরা তো সবাই সংসারী, তখন বলতে হয় যে সংসার তুমি এখন বিশ্রাম করো, আমি এখন পিতার আশ্রয়ে যাব। আমরা যখন পিতার আশ্রয়ে যদি না যাই তাহলে তা পিতা আমাদের থেকে মানে দূরে সরে থাকেন এবং কষ্ট পায়। আজকে দেখছি যে মোবাইলে যে ফেসবুকে দেখছি যে হচ্ছে আচার্যদেবের স্বয়ং পদসেবা করছে তার হচ্ছে ছেলে। আজকে আমরা কি শিক্ষা পাই ঠাকুর বাড়িতে গিয়ে? শুধু আমরা শিক্ষা মানে দিতে চাই না, শুধু শিক্ষা নিয়ে আসাই আমাদের দরকার, আমারও দরকার। আজকে দেখি কোনো বাবা মা কোনো সন্তানকে এত ভালোবাসছে, কিন্তু সন্তানরা বাবা মার প্রতি ভালোবাসছে না। এই যে তিনি শিক্ষা দিচ্ছেন, কি শিক্ষা দিচ্ছেন? বাবা মার সেবা শুশ্রূষা করা, সেবা করা। আজকে কোনো কোনো সন্তান আছে বাবা মার হচ্ছে খেয়ালই রাখছে না। আমরা এই জিনিসগুলো কি করি? ঠাকুরকে ধরে বুঝতে পারি, শিখতে পারি। আমাদের এই স্বভাবটা আসে কোথা থেকে? মার পেট থেকে। যখন আমরা জন্ম নিই তখন থেকে আসে। কিসের জন্য আসে? আসে হচ্ছে শ্রদ্ধা ভক্তির জন্য। এই শ্রদ্ধা ভক্তি ভালোবাসা যদি না থাকে সেখানে সন্তানের প্রতিও আসবে না। আজকে আমরা বলছি কি আমার সন্তানটাকে মানুষ করতে হবে, মানুষ করতে হবে। কিসে মানুষ করব? শিক্ষায় শিক্ষিত করে মানুষ করব? উচ্চশিক্ষায় সে শুধু শিক্ষিত হবে, কিন্তু প্রকৃত মানুষের মতো সে মানুষ হবে না। প্রকৃত মানুষ হওয়াটাই মূল কথা। আজকে আমার সন্তান নাই শিক্ষিত হোক, না MA pass, না BA pass, না MBBS, না ডক্টরেট, কোনো কিছুই হোক না, তার মধ্যে যদি মনুষ্যত্ব বোধটা থাকে, এই নৈতিক বোধটাই তার হচ্ছে প্রকৃত শিক্ষা। আজকে বড় বড় শিক্ষিত হচ্ছি, আজকে ছেলে মেয়ে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখছি, তাহলে আমাদের শিক্ষার মূল্যটা কোথায় গেল? বাবা মা কি বৃদ্ধাশ্রমে থাকার জায়গা? এত কষ্ট করে যে বাবা মা মানুষ করেন, ঠাকুর আজকে এই শিক্ষা আছে আমাদেরকে কি দিচ্ছেন, তাহলে আমরা ঠাকুরকে ধরে কি হলাম? ঠাকুরকে ধরে তাহলে আমরা কি হলাম? আজকে সাধারণ মানুষের সঙ্গে আমাদেরও সেই তুলনা হচ্ছে। তো এই জায়গাটা আমরা অনেকটা হচ্ছে এগিয়ে এসেছি, যে হচ্ছে ঠাকুরকে ধরে অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি।
তো আর কিছু বলবো না, আমাদের পরবর্তী মায়েরা আছে, আরও সব ভালো ভালো কথা বলবে। আমি আজকে এই পর্যন্ত আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করছি, সকলের মঙ্গল কামনা করে। জয় গুরু।